তামিমের চেয়ে বেশি তামিমের ওয়াইফকে আমার খুব ভালো লাগে। ও খুবই প্রিটি, খুবই কিউট একটা মেয়ে, আমার খুব ভালো লাগে ওকে।
আপু, এই বছর আসলে কি প্রত্যাশা?
এই বছর প্রত্যাশা করি যে আমাদের বাংলাদেশ টিম আরও এগিয়ে যাক। বাংলাদেশে যে ফুটবল আছে সেখানে নতুন নতুন অনেক টিম আসছে, বিদেশিরা আসছে, সো তাদের কাছে আমাদের এক্সপেকটেশন অনেক হাই লেভেলের। সো তারা আরো ভালো।
বাংলাদেশ ক্রিকেট দলের পছন্দের ক্রিকেটার কে?
সেটা তামিম ইকবাল
তামিমকে। তামিমকে কেন ভালো লাগে এত?
ভাল লাগে। তামিমের চেয়ে বেশি তামিমের ওয়াইফকে আমার খুব ভালো লাগে। ও খুবই প্রিটি, খুবই কিউট একটা মেয়ে, আমার খুব ভালো লাগে ওকে।
কিছুদিন আগে তো তামিম ইকবাল অসুস্থ ছিলেন।
হ্যাঁ, সিক ছিল অ্যান্ড তার ওয়াইফ যেভাবে তার পাশে ছিল, অ্যাকচুয়ালি সেটা প্রত্যেকটা ছেলেই চায় যে তার ওয়াইফ যেন এভাবে পাশে থাকে। অ্যান্ড শুধু তামিম ইকবালের ওয়াইফ না, বাঙালি প্রতিটা মেয়ে হচ্ছে তাদের স্বামীর প্রতি এভাবেই হচ্ছে কেয়ারফুল থাকে।
আচ্ছা, তামিম ইকবাল তো অবসরে, বর্তমান বাংলাদেশ দলের প্রিয় ক্রিকেটার কে?
হ্যাঁ, সাকিব আল হাসান আছে আরেকজন, যদিও আমার তেমন পছন্দ না, আমার তামিমকেই ভালো লাগে।
সাকিবের খেলা ভালো লাগে।
আর ওই যে বললাম তামিম আছে, ওর ওয়াইফকে আমার বেশি কিউট লাগে।
সাকিবকে পছন্দ না কেন একটু শুনতে পারি আমরা, জানতে পারি?
না, পছন্দ না কেন এটা না, মানে পছন্দ না যে এটা না, কিন্তু অনেক মেয়েরাই আছে যে একটু হাই লেভেলে অতিরিক্ত পাগলামি করে, বাট অন্যান্য ছেলেদের নিয়ে এত পাগলামি পছন্দ না। আমি শুধু আমার শখের মানুষকে নিয়েই পাগলামি করতে চাই।
বাংলাদেশ দল তো এখনো বিশ্বকাপ জেতেনি, কি মনে হয় যে কত বছরের মধ্যে বাংলাদেশ বিশ্বকাপ জিততে পারে?
হ্যাঁ, আচ্ছা, জিতে নিয়ে জিতে যাবে, সমস্যা নেই। বাংলাদেশ তো এখন অনেক এগিয়ে যাচ্ছে আর সামনে আরো এগিয়ে যাবে, সো তাদের কাছেও এক্সপেকটেশন আমাদের অনেক বেশি। তো তার না, এখন পর্যন্ত দেখা হয়নি, বাট ইনশাল্লাহ বিয়ের পর যাবো জামাইকে নিয়ে।
মাঠে যে খেলা দেখা হয়, কোনো ক্রিকেটারের সাথে সামনাসামনি দেখা হয়েছে কিনা?
না, এখন পর্যন্ত দেখা হয়নি।
তামিমের সঙ্গে যদি সামনাসামনি দেখা হয় সেক্ষেত্রে ভক্ত হিসেবে তামিমকে কি বলতে চান?
আপনি খুব ভালো একজন পার্সন অ্যান্ড আপনার জন্য অনেক বেশি উইশ যে আপনি আরো এগিয়ে যান অ্যান্ড খেলায় আপনি আরো ভালো করেন, আপনার সংসার জীবন আপনি আরো ভালো থাকেন।
সাকিব আল হাসান এবং মাশরাফি ওনারা ক্রিকেটার ছিলেন কিন্তু রাজনীতিতে এসেছেন, দর্শক হিসেবে আসলে ব্যাপারটা কিভাবে দেখেন?
হ্যাঁ, ক্রিকেটে যেহেতু ছিলেন, ক্রিকেটার পর্যন্তই থাকা মানে আমার মতে ঠিক ছিল, রাজনীতিতে আসাটা ঠিক হয়নি হয়তো।
রাজনীতি পছন্দ?
না, রাজনীতি টোটালি পছন্দ না, টোটালি পছন্দ না আমার।
সারা বিশ্বে বাংলাদেশের বাইরে আর কার খেলা ভালো লাগে?
আমার ওইভাবে খেলা সেভাবে দেখা হয় না।
ব্রাজিল নাকি আর্জেন্টিনা?
আচ্ছা, দুইটাই, আমি দুইটা টিমই করি।
প্রিয় ফুটবলার?
ফুটবল নেইমার।
নেইমারকে ভালো লাগে, মেসিকে না?
হ্যাঁ, না, নেইমার পছন্দ কারণ হচ্ছে আমার ভালোবাসার মানুষের নেইমার পছন্দ, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইয়ার পছন্দ এজন্য।
হ্যাঁ, এই জন্য পছন্দ। তো ভাইয়াকে আমার পছন্দ, সব ভাইয়ার যেটা পছন্দ আমার তো সেটাই পছন্দ থাকবে।
আচ্ছা, ভাইয়ার মধ্যে কি এমন গুণ দেখলেন যার কারণে পছন্দ করলেন ভাইয়াকে?
ভাইয়া খুব ভালো একজন পার্সন, খুবই কেয়ারফুল একজন পার্সন, এন্ড আমাকে অনেক বেশি লাভ করে। সো একটা মেয়ে তো এটাই চায় যে রেসপেক্ট করবে, কেয়ার করবে, সো সেটা আমি তার কাছে পেয়েছি বিধায় সে আমার শখের মানুষ।
বিয়ের পরে ভাইয়াকে নিয়ে কোন স্বপ্নটা আসলে দুজনে মিলে পূরণ করতে চান?
আর নিজেদের একটা বিজনেস দাঁড়া করানো আমার অনেক ইচ্ছা। আমার আমার হাজবেন্ডের নিজের একটা বিজনেস থাকবে, যদিও আমি এখন ব্র্যান্ড প্রমোট করি, বাট আমার ইচ্ছা নিজের একটা বিজনেস দাঁড়া করানো আমার আর আমার হাজবেন্ডের।